চারটা হসপিটাল হচ্ছে first affiliated hospital of Kunming Medical University, second হচ্ছে গিয়ে First People Hospitals of Yunnan Province, third হচ্ছে Yunnan Fuwai cancer Fuwai Cardiovascular Hospital, and ফোর্থটা হচ্ছে ডেডিকেটেড ক্যান্সার হসপিটাল। এইগুলোতে রুগী হচ্ছে গিয়ে যেমন হচ্ছে আহ, অন্য হসপিটালে মোটামুটি আসছে, কিন্তু তার মধ্যে হচ্ছে আমার হসপিটাল যেটা ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটাল, ওইটাতে হচ্ছে সবচেয়ে বেশি হয়, কারণ আমার হসপিটাল হচ্ছে ইন জেনারেল সব ডিপার্টমেন্ট আছে, আমরা সব ডিপার্টমেন্টে ট্রিটমেন্ট করছি। এখানে বেশি আমি দেখলাম হচ্ছে গিয়ে mainly old age patient, critically ill patient, এদেরকে আমরা হচ্ছে সবচেয়ে বেশি প্রেফারেন্স দিই, মানে সবার আগে আমরা ডাকি। আহ, যেমন হচ্ছে আহ, কয়েকদিন আগে আমাদের স্পাইনাল সার্জারি দুইটা পেশেন্ট আসছিল, তারপর হচ্ছে গিয়ে আহ, ইয়া নিউরোলজি ডিপার্টমেন্টের একটা পেশেন্ট আসছিল, তারপর হচ্ছে গিয়ে ও লিভার সিরোসিসের একটা পেশেন্ট আসছিল। এরকম ক্রিটিক্যাল ক্রিটিক্যাল পেশেন্টগুলো আসে এখানে। বাংলাদেশ থেকে প্রচুর কোয়ারি আসে প্রতিদিন। কোয়ারির অ্যান্সার দিয়ে শেষ করতে পারি না, মানে এত কোয়ারি জমে আছে। হ্যাঁ, just international international medical department, international service department যেটা, তারা হচ্ছে গিয়ে একমাত্র পেশেন্ট আনার জন্য ইনভাইটেশন লেটার দেয়।
কথা।
ওই ইনভাইটেশন লেটার দিয়ে নিয়ে এম্বাসিতে গেলে পেশেন্ট হচ্ছে ভিসা পাচ্ছে। এই হচ্ছে প্রসেস। মানে আমাদের হসপিটাল থেকে আমরা ইনভাইটেশন লেটার আর হচ্ছে কি পেশেন্ট আসার পর যত সব সার্ভিস আমরা এটা প্রোভাইড করছি। মেডিকেল চেক আপের জন্য, মানে হচ্ছে বডি চেক আপ, হ্যাঁ বডি চেক আপের জন্য রোগী আসে এখানে।
বডি চেকআপ
কিন্তু বডি চেক আপের জন্য হচ্ছে আমরা ইনভাইটেশন লেটার এখনো দেওয়া শুরু করিনি। বডি চেক আপের জন্য যারা আর কি ট্যুরিস্ট ভিসা, বিজনেস ভিসা, অথবা হচ্ছে গিয়ে অন্য পেশেন্ট, যেমন ধরেন অন্য পেশেন্ট অন্য রোগের জন্য আসছে, ওই সবের পেশেন্টদের হচ্ছে গিয়ে আমরা কিন্তু বডি চেক আপের জন্য এখনো ভিসা দেওয়া শুরু, মানে ইনভাইটেশন দেওয়া শুরু হচ্ছে। হ্যাঁ, এখানে তো অলরেডি শুরু হয়ে গেছে মেডিকেল ট্যুরিজম।
হুম।
মোটামুটি হচ্ছে গিয়ে অনেক এজেন্সি হচ্ছে গিয়ে যেমন পেশেন্ট আনা ট্রাই করছে, চেষ্টা করছে। সো এখান থেকে তো সবকে সবাইকে দেওয়া পসিবল না। আমাদের হসপিটাল হচ্ছে কিছু কিছু বেছে বেছে যেগুলো ক্রিটিক্যালি ইল পেশেন্ট তাদেরকে আমরা দিচ্ছি। বেড সংখ্যা হচ্ছে এখানে সিস্টেমটা হচ্ছে আহ, যেমন আপনি চাইলে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবেন, অথবা ডেডিকেটেড ডিপার্টমেন্ট, যেমন একটা অর্থোপেডিক্স এর পেশেন্ট আসলো অথবা একটা কার্ডিওভাস্কুলার পেশেন্ট আসলো।
হুম।
সো অর্থোপেডিক্স এর পেশেন্ট আসলে যেমন হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টেও সে ভর্তি হতে পারে, অথবা ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে যদি সিট খালি না থাকে, মানে পেশেন্টের পেশেন্ট বেড খালি না থাকে, তাহলে তাকে ডিরেক্টলি অর্থোপেডিক্স ডিপার্টমেন্ট দিয়ে দেওয়া হয়। এ- এটাও করা যায়।
হুম।
ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে সবাই ইংলিশ পারে, টিচাররা যারা প্রফেসর তারা সবাই ইংলিশ পারে। এখানে cost expenses almost same as the private private medical private hospital in Bangladesh.
আচ্ছা।
এখানে একটা সিস্টেম হচ্ছে গিয়ে যে হচ্ছে পেশেন্ট, আমাদের হসপিটালে একটা সিস্টেম হচ্ছে যে পেশেন্ট আসলে তার প্রথম দশ হাজার আরএমবি ডিপোজিট করতে হবে, মানে এটা সেফটি মানি।
আচ্ছা, আচ্ছা।
এখান থেকে তার ট্রিটমেন্ট হওয়ার পর যদি কিছু বাকি থাকে তাহলে তাদেরকে সেগুলো দিয়ে হ্যাঁ, কিন্তু মানে অ্যাডমিশনের সময় হচ্ছে তার টেন থাউজেন্ড আরএমবি তার ডিপোজিট মাস।
সেটা রিটার্ন করা হবে।
সিস্টেমটা হচ্ছে কার্ডে পেমেন্ট করতে পারবে সে, ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড নিয়ে আসলে, অথবা হচ্ছে গিয়ে যদি ক্যাশ নিয়ে আসে ক্যাশেও পেমেন্ট করতে পারবে।
ইয়া গভর্নমেন্ট হসপিটালে খুবই খুবই কম খরচ, পনেরো আরএমবি মাত্র। এটা অলরেডি গভর্নমেন্টের রুল ইয়া হয়ে গেছে। এই যে বাংলাদেশে কয়েকদিন আগে চাইনিজ মেডিকেল টিম গেল, তারা হচ্ছে কি বলছে বাংলাদেশের বাংলাদেশি পেশেন্ট আর হচ্ছে চাইনিজ পেশেন্ট একদম সেম খরচ, কোনো মানে ডিফারেন্ট হবে না।
হুম।
আর স্পাইন সার্জারি ডিপেন্ড করে, যেমন হচ্ছে কি গতবার স্পাইন সার্জারি করে তার দশ হাজার আরএমবির উপরে একটু খরচ হয়েছে, বেশি খরচ হবে না।
খরচ আছে।
গ্যাস্ট্রোএন্টারোলজি হচ্ছে কি যদি তার সার্জারি লাগে তাহলে একটু বেশি খরচ, অথবা তার ইনপেশেন্ট ভর্তি হলে কম খরচ। আমরা হচ্ছে গিয়ে পেশেন্টকে জানিয়ে দিই যে তার কত খরচ হবে ইনভাইটেশন লেটার দেওয়ার আগে। না, যদি কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে পেশেন্টের সার্জারির পর, যদি কোনো কমপ্লিকেশন অ্যারাইজ করে তাহলে খরচ বেশি হবে। এছাড়া হচ্ছে গিয়ে যা বললি তাই, এটা এটা হসপিটাল থেকে প্রোভাইড করে না।
ওই নাকি?
রোগী যদি এখন বাইরে হোটেলে থাকতে চায় তাহলে তার ম্যানেজ করতে হবে নিজে।
হুম।
আর যদি আমরা হচ্ছে কি যেমন পেশেন্ট পেশেন্টের সাথে রোগী অ্যাটেন্ডেন্ট হসপিটালে থাকতে পারে, এটার কোনো মানে রেস্ট্রিকশন নাই। পেশেন্টের সাথে অ্যাটেন্ডেন্টও থাকতে পারবে হসপিটালে। খাবার দাবার হচ্ছে কি, খাবার দাবার এখানে আমাদের হসপিটাল ডিপার্টমেন্টে হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে যেমন ইয়া আছে, ওই যে কি বলে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টের সাথে আমাদের একটা রেস্টুরেন্টের কোলাবোরেশন আছে, হালাল ফুড দেয় ওরা আর কি।
হুম।
তো পেশেন্ট চাইলে ওইখান থেকে নিতে পারে, অথবা হচ্ছে গিয়ে বাইরে থেকে এখানে অনেক পাকিস্তানি রেস্টুরেন্ট আছে, হালাল রেস্টুরেন্ট আছে, ওখান থেকেও নিতে পারে। জেনারিক নেম বাংলাদেশে যেমন জেনারিক নেম লোকাল নেম দুটোই থাকে, এখানেও সেম।
হুম।
বাংলাদেশে ওই যে জেনারিক নেম থাকবে, আপনার কোনো সমস্যা হবে না, জেনারিক নেম দিয়ে আপনি বের করতে পারবেন। বাংলাদেশে এখন বেশি স্টুডেন্ট নাই, আমরা তিন থেকে চারজন হাইস্ট।
হুম।
শুধু পিএইচডি তে আছে আমি একজন আছি আমার ক্লিনিক্যাল হসপিটালে, আরেকজন আছে পিএইচডি তে, সে হচ্ছে গিয়ে নন ক্লিনিক্যাল, সে ক্যাম্পাসের ভিতরে থাকে। আমাদের এখানে যারা আর কি যেমন এমবিবিএস, মাস্টার্স অথবা পিএইচডি লেভেলে যারা আর কি প্রফেসর, তারা হচ্ছে কি একমাত্র যারা ধরেন ইংলিশ সার্টিফাইড অথবা বাইরে থেকে ডিগ্রি করে আসছে, তাদেরকেই হচ্ছে কি ইন্টারন্যাশনাল ইউএস, অস্ট্রেলিয়া, কানাডা, অন্যান্য ইংলিশ স্পিকিং কান্ট্রি থেকে যারা যারা ডিগ্রি নিয়ে আসছে, শুধুমাত্র তাদেরকেই হচ্ছে গিয়ে স্টুডেন্ট দেওয়া হয়।
ইয়ে।
এখানে এখানে আমার হসপিটালে হচ্ছে কি যেমন ওদের টেকনোলজি অনেক ভালো, খুবই খুবই, হ্যাঁ রোবোটিক করে ওরা খুবই ভালো, মানে খুবই অ্যাডভান্সড অ্যাডভান্স।
আচ্ছা।
আমার আমার যেমন হচ্ছে গিয়ে আমি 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 নিজে হচ্ছে গিয়ে সার্জারি করেছিলাম, আমার সার্জারি দুই থেকে তিন দিন পর আমার আমি রিলিজড, ওরা এরকম ফার্স্ট সার্জারি করে, ওদের ট্রিটমেন্ট এত ভালো।
আচ্ছা। এটা
ইন্টারন্যাশনাল হচ্ছে গিয়ে সব মানে ফার্স্টলি ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে হচ্ছে গিয়ে সব সব রোগী ভর্তি থাকে।
হুম।
ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টটা হচ্ছে যে কোনো ডিপার্টমেন্ট থেকে হচ্ছে কি ওরা রেফারেন্স নিয়ে আসবে, মানে ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টে ভর্তি হলে অন্য ডিপার্টমেন্টের যে যে যেই ডিপার্টমেন্টের ডক্টর দরকার সে সেই ডিপার্টমেন্ট থেকে ডক্টর ডেকে নিয়ে আসবে দেখার জন্য।
হুম।
কিন্তু ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্টটা হচ্ছে গিয়ে সব ডিপার্টমেন্টের সব সব ডিজিজের পেশেন্ট ভর্তি হতে পারবে ওই ডিপার্টমেন্টে।
মানে
ডেডিকেটেড আমাদের হসপিটাল আছে, যেমন কার্ডিওভাস্কুলার হসপিটাল জাস্ট কার্ডিওলজির জন্য, ক্যান্সার হসপিটাল জাস্ট ক্যান্সার হসপিটালের জন্য।
হুম।
তারপর হচ্ছে গিয়ে এই যে আমার হসপিটাল, আমার হসপিটালটা যে ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটাল, এই হসপিটাল হচ্ছে গিয়ে সব কয়টা ডিপার্টমেন্ট আছে, not only dedicated department, সব কয়টা ডিপার্টমেন্ট পাবেন। যেমন হচ্ছে আমার হসপিটাল হচ্ছে গিয়ে ফার্স্ট অ্যাফিলিয়েটেড হসপিটাল থেকে ইউনান ইউনান প্রভিন্সের মধ্যে best hospital, Best hospital হিসেবে কনসিডার করা হয়।
okay.
বাংলাদেশ ছাড়া হচ্ছে গিয়ে অন্য অন্য দেশের রোগী মেডিকেল ভিসা নিয়ে আসে না, যারা এখানে ধরেন টিচার আছে অথবা জব করছে তারা আসে, কিন্তু মেডিকেল ভিসা এখনো অন্য কোনো দেশের কেউ। অ্যাজ এ বাংলাদেশি হিসেবে এখানে সম্ভাবনা হচ্ছে গিয়ে I think মাত্র তো শুরু হয়েছে, জাস্ট মাত্র এক মাস দু মাস হলো। এখনও হচ্ছে গিয়ে অনেক ডিফিকাল্টিস ফেস করছে পেশেন্ট। যেমন হচ্ছে গিয়ে অনেক সময় পেশেন্টের ইনভাইটেশন লেটার পেতে দেরি হচ্ছে, তো পেশেন্ট ট্রিটমেন্ট এখনও মানে ট্রিটমেন্ট আসতে আসতে তার অনেক লেট হয়ে যাচ্ছে এখানে আসতে আসতে। সো এই ডিফিকাল্টিটা দূর করা উচিত। এই ডিফিকাল্টির জন্য এখনও আমার হসপিটাল কাজ করছে, তারা এখনও বুঝে উঠতে পারেনি যে কীভাবে পেশেন্ট আরও তাড়াতাড়ি আনা যায়। সো এখন এইসব ডিফিকাল্টি I think আরও কয়েক মাস পরে সব কিছু ঠিক হয়ে যাবে। আমার নাম ডক্টর আরিফিন ইসলাম।